আজকের আলোচনার বিষয় আউশ ধানের উন্নত চাষ পদ্ধতির কথা। মূল জমিতে চারা রোপণের বিষয় নিয়ে হয়তো এখন ভাবছেন বা কেউ কেউ চারা রোপণও করে নিয়েছেন। আসুন আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দিই। আমাদের স্টুডিওতে আমাদের আমন্ত্রণে আজ দুজন কৃষি পরামর্শদাতা উপস্থিত রয়েছেন। তারা নিজ নিজ ক্ষেত্রে কিন্তু এক একজন বিশেষজ্ঞ। একজন এসেছেন হুগলি জেলার কৃষি ভবনের উপ অধিকর্তা অ্যাডমিন এর কার্যালয় থেকে, যুগ্ম কৃষি অধিকর্তা পার্সোনেল অভিজিৎ বণিক। অভিজিৎ বাবু নমস্কার, স্টুডিওতে আপনাকে স্বাগত। আরও রয়েছেন আমাদের সঙ্গে বলবো পশ্চিমবঙ্গ জল অনুসন্ধান ও উন্নয়ন দপ্তরের আদমি প্রকল্প অর্থাৎ West Bengal Water Investigation and Development Department, বাংলায় তর্জমা করলে বলা যেতে পারে ত্বরান্বিত উন্নয়ন ও ক্ষুদ্র জলসেচ প্রকল্পের যিনি পরামর্শদাতা সঞ্জয় ভট্টাচার্য। সঞ্জয়বাবু, স্টুডিওতে স্বাগত।
নমস্কার।
যে বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনাই করব তা হচ্ছে আউশ ধানের উন্নত চাষ পদ্ধতি। আপনাদের কাছে জানতে চাইব, প্রথমে সঞ্জয় বাবুর কাছেই জানতে চাই যে আউশ ধানটা আমাদের রাজ্যে ঠিক কতটা প্রচলিত?
দেখুন, এক সময় আউশ ধান খুবই জনপ্রিয় ছিল আমাদের রাজ্যে। তারপরে ক্রমশ যখন উচ্চ ফলনশীল ধান আমাদের প্রসার লাভ করে তখন আউশের চাষটা ধীরে ধীরে কমতে থাকে এবং আউশ যেহেতু কম বৃষ্টিপাত হয় এই সময়টাই হয়, সেই জন্য এই সময় কৃষকরা অন্য বিকল্প সবজিতে বা পাট চাষের মধ্যে ঝোঁকেন বেশি, অর্থকরী আরও যে ফসলগুলো রয়েছে সেই চাষের দিকে প্রবণতাটা বেশি থাকে এবং স্বাভাবিকভাবে আউশের এলাকা অনেকটাই আমাদের রাজ্যে কমে গেছে।
হুম হুম ঠিক।
তবুও বহু এলাকায় বহু আমাদের ব্লকে আউশ ধান খুব যত্ন সহকারে কৃষক বন্ধুরা চাষ করেন, কারণ এই আউশ ধান কেটে জলদি সবজি বাজারে তোলার জন্য এবং এটা একটা একই জমিতে অধিক ফসল নেওয়ার ক্ষেত্রে শস্য পর্যায়ে আউশ ধানের একটা বিশেষ গুরুত্ব রয়েছে।
হুম হুম হুম
সেই জন্য আউশ ধান যদি উঁচু জমিতে যত্ন সহকারে চাষ করা হয় অল্প দিনের, এবং তারপরে সবজি নেওয়া যায়, তারপরে আবার আরেকটা সবজি নেওয়া যায় এবং একই জমিতে তিন চারটে ফসল নেওয়ার ক্ষেত্রে আউশ ধান একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
ভূমিকা নেয়। বেশ, আমাদের সঙ্গে রয়েছেন অভিজিৎ বাবু। অভিজিৎ বাবু, আপনার কাছে আসছি। এই যে আউশ ধানের কথা সঞ্জয়বাবু বললেন, তো তার তো একটা ফসল চক্রে দেখা যাচ্ছে একটা বিশেষ ভূমিকা রয়েছে। আপনি কি একটু বলবেন যে আউশ ধান এর বৈশিষ্ট্যগুলো ঠিক কীরকম বা ঠিক আউশ ধান চাষের সময় টময়গুলো?
মুখ্য ভূমিকা গ্রহণ করে নিয়েছে, কারণ চাষিরা আউশ কথার অর্থই হচ্ছে যে আশু থেকে আউশ এসছে এবং আগাম হিসাবে আশু মানে হচ্ছে আগাম। চাষিরা আগাম চাষ করে তার মুনাফা যাতে বাড়ানো যায়, তিনি সেই চাষটা করার পর অন্যান্য সবজি এবং আলু চাষের দিকে, শীতকালীন সবজি এবং আলু চাষের দিকে কিন্তু চাষিরা ইয়ে হয়। এবং এই আউশ সাধারণত বৈশাখের প্রথম থেকে আষাঢ় মাস পর্যন্ত চাষ করা হয়, লাগানো হয় জমিতে এবং শরৎকালে অক্টোবর নভেম্বর মাসেই এদের কাটা হয়। এই জন্য এদের শরৎকালীন ধানও বলা হয়, এই ধানও বলা হয়।
এর বৈশিষ্ট্যগুলো যদি একটু বলা যায়।
বৈশিষ্ট্য হচ্ছে এরা সাধারণত শর্ট ডিউরেশনের বা স্বল্প মেয়াদী ধানের যে চাষ হলে চাষিরা আগাম সেটাকে তুলে কেটে তুলতে পারে এবং দুর্গাপূজার সময় দেখবেন যে ধানটা পাওয়া যায় সেটাই হচ্ছে আউশ ধান। পরে চাষিরা সাধারণত উঁচু জমিগুলোতে সবজি অথবা আলু অথবা পেঁয়াজ চাষ করেন। বিশেষ করে দক্ষিণবঙ্গে যেসব জেলায় আলুর চাষ হয় বা পেঁয়াজের চাষ হয় সেই সব জেলাতে চাষিদের কিন্তু এই আউশ ধানের প্রতি ঝোঁক আছে এবং চাষিরা কিন্তু আগামভাবেই সেই ধানটাকে চাষ করতে চায়, যেহেতু খুব কম সময়ে আরেকটা তিন ফসলি চাষ করতে পারে।
ফসল চক্রের সঞ্জয়বাবু তাই তো বলছেন যে এটা যেহেতু একটা শর্ট ডিউরেশন ক্রপ, তাতে করে ফসল চক্রে এটা রাখলে বাকি অন্যান্য সময় সবজি বা অন্য কিছু একটা তুলে নিয়ে কৃষক কিন্তু লাভবান হতে পারে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই জমিতে অনেকবার ফসল এতে নেওয়া সম্ভব হয় আর কি, এবং আয়টাও কৃষকের ভালো হয় আর কি।
হুম হুম
এবং এই সময় প্রাকৃতিক দুর্যোগ অনেকটাই কম থাকে, ফলে ফসলটা আমরা ঠিক মতন পেতে পারি। শুধু একটু আমাদের অসুবিধা হয় যখন ধানটা কাটা হয় তখন বর্ষা, ভারী বর্ষা হলে ফসল ক্ষতির সম্ভাবনা থাকে।
হুম হুম ঠিক।
সেক্ষেত্রে কৃষককে খেয়াল রাখতে হবে যাতে জমির জল বার বার করে দেওয়ার ব্যবস্থা থাকে, বা জমিতে যাতে জল না দাঁড়ায়, গাছ যাতে মাটিতে পড়ে না যায়, সেইভাবে খেয়াল রাখতে হবে।
হুম
উচ্চ ফলনশীল ধানগুলো সাধারণত সোজাই থাকে, খুব একটা অসুবিধে হয় না। সেক্ষেত্রে আউশ ধান যদি যত্ন সহকারে চাষ করা যায় কৃষক লাভবান হবে।
বেশ, যে কথাটা বলছিলাম অভিজিৎ বাবু, আপনি তো বৈশিষ্ট্যগুলোর কথা বললেন, একটু যদি কৃষক বন্ধুদের বলেন যে মাটিটা ঠিক কিরকম হওয়া উচিত বা জমির বৈশিষ্ট্য কি হওয়া উচিত।
মাটি সাধারণত বেলে দোআঁশ বা দোআঁশ মাটি অথবা এঁটেল দোআঁশেও তো চাষ করা যায়। যেই সব জমিগুলোতে উঁচু হতে পারে, মাঝারি উঁচু হতে পারে বা নিম্ন জমিতে সাধারণত চাষ করা হয় না। মাঝারি উঁচু এবং উঁচু জমিগুলোতেই আউশ ধান চাষ করা হয় এবং যেখানে সেচের সুবিধা আছে সেখানেই কিন্তু সেচ সেবিত আউশ ধান চাষ করা হয়। উঁচু জমিতে বৃষ্টির উপরও নির্ভর করে চাষ করা হয়, যার জন্য আউশ যখন বৃষ্টি থাকে না তখন বীজতলা বা শুকনো জমিতেও সে ডাইরেক্ট সিডেড হিসাবে চাষ করা হয়।
অর্থাৎ এক্ষেত্রে তাহলে ডাইরেক্ট সিডের হিসেবে যে চাষ করার কথা আপনি বলছেন, তাহলে সেক্ষেত্রে তো খুব একটা পরিশ্রমের কিছু বিষয়।
পরিশ্রমের বিষয় নয়, সেখানে আমার জমিটাকে তৈরি করে বীজটাকে শোধন করে এবং বীজ শোধন করার পর সেটাকে ভিজিয়ে নিয়ে বীজ শোধন করার পর সেটা যদি আমরা ছড়িয়ে বুনি সেখানেও কিন্তু আউশ হয়। কিন্তু চাষিরা কিন্তু এখন অনেক সতর্ক, তারা কিন্তু লাইনেই বোনেন এবং সেখানে বীজতলা তৈরি করে চারা তৈরি করে রোয়া করে।
আউশ ধান এর যে সময়টার কথা আমরা এই মুহূর্তে আলোচনা করছি, বীজতলা নিশ্চয়ই তৈরি যা হওয়ার হয়ে গেছে, তাই তো সঞ্জয়বাবু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এখন কৃষক বন্ধুরা যে কথাটা বলছিলাম যে হয়তো ট্রান্সপ্লান্টিং বা মূল জমিতে তৈরির কথা ভাবছেন বা করছেন কেউ কেউ, তাই তো?
হুম হুম হুম
তা একটু আপনার কাছে জানতে চাইবো মূল জমি তৈরি করার বিষয়ে, যেটা কৃষক বন্ধুদের বেশি কাজে আসবে এবং সেই ক্ষেত্রে মাটি শোধনের কোনো প্রয়োজন আছে কিনা, যেহেতু অভিজিৎ বাবু কিন্তু বললেন ওনার কথায় বা বীজ শোধন একটা বড় ফ্যাক্টর যে টিকাকরণ, তো সেই দিক থেকে আজকাল তো আমরা মাটিটাকেও শোধন করছি, তো সেই বিষয়টা যদি একটু আলোকপাত করেন।
দেখুন দেখুন মাটি যদি ঠিক থাকে, মাটির উর্বরা শক্তি যদি ঠিক থাকে, তার সেগুলো অনেকটা নির্ভর করে মাটির পিএইচ বা অম্লত্ব ক্ষারত্বের উপরে। আমাদের এখানে একই জমিতে অনেক ফসল নেওয়া এবং রাসায়নিক সার দীর্ঘদিন ধরে ব্যবহার করার ফলে আমরা দেখেছি যে মাটির খানিকটা অম্লত্ব তৈরি হয়েছে সব জমিতেই প্রায়, বিশেষ করে আউশের উঁচু জমিগুলোতে। এই অম্লত্বকে নিবারণ করার জন্য কৃষক বন্ধুকে ধান লাগানোর অনেক আগে থেকেই ভাবনা চিন্তা রাখতে হবে এবং বিঘে প্রতি ষাট কেজি কলি চুন ভালো করে ভিজিয়ে সেটাকে গুঁড়ো করে শুকিয়ে সমানভাবে জমিতে ছিটিয়ে দিয়ে তার পনেরো দিন বা এক মাস পরে যদি আমরা ধান রোয়া করি তাহলে মাটির যে অম্লত্ব সেটা কমলে, যেমন আমাদের অম্বল হলে কোনো খাবারই হজম হয় না, এবং মাটিও যদি অম্লত্ব থাকে তাহলে সেই মাটি থেকে গাছ খাবার নিতে পারে না।
হুম হুম ঠিক, হুম
কাজে এইটা একটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আর দ্বিতীয়টা, মাটিতে জৈব পদার্থের পরিমাণ কিন্তু যথেষ্ট পরিমাণে থাকা দরকার, না হলে যে রাসায়নিক সার আমরা প্রয়োগ করি তা গাছ গ্রহণ করতে পারে না। কারণ মাটিতে যদি প্রয়োজনীয় জীবাণু না থাকে, জীবাণুর সংখ্যাটা ঠিক রাখতে হবে। আর এই জীবাণুর সংখ্যা ঠিক রাখতে গেলে মাটিতে জৈব পদার্থ দরকার।
হুম হুম
জৈব পদার্থ হিসেবে যেমন হচ্ছে গোবর পচা সার, পাতা পচা সার এবং বর্তমানে কেঁচো সার খুবই গুরুত্বপূর্ণ। কেঁচো সার বিঘে প্রতি অন্তত দুশো কেজি যদি আমরা দিতে পারি তাহলে ফসল নিশ্চিতভাবে খুব ভালো হবে, রোগ পোকার প্রাদুর্ভাবও কম হবে।
ঠিক। অভিজিৎ বাবু, আপনি কি এর সঙ্গে কিছু বলতে চান? মানে কিছু যে মাটি তৈরির বিষয়টা বা জমি তৈরির বিষয়টা, আর কিছু কি বাকি রইল?
মাটি তৈরি, মাটিটা দু থেকে তিনবার চাষ দিয়ে তারপরে জৈব সার মিশিয়ে ফেলে দিতে হবে। তারপরে সেখানে ট্রাইকোডার্মা ভিরিডি গ্রাম দুশো কেজি জৈব সারের সঙ্গে চারশো গ্রাম মিশিয়ে সেটাকে ফাঁপিয়ে নিতে হবে, বাড়িয়ে নিতে হবে। তারপরে মাটিতে ইয়ে করতে হবে এবং মাটিতে ফেলানোর আগে মাটি ভেজা থাকলে ভালো হয়, তারপরে রাসায়নিক সার দেওয়া যেতে পারে।
হুম হুম আপনি কি একটু বলবেন যে আউশ ধানের কথা যে আমরা আলোচনা করছি, তো আউশ ধানের জাত আর আমন ধানের কথাও তো আমরা ভাবতেই পারি এই সময়ে, তো তার মধ্যে ফারাক কি আছে যাতে?
আউশ ধানের সঙ্গে মানে স্বল্প মেয়াদি ধান আমরা আউশ ধান হিসাবে চাষ করতে পারি, যেগুলোর মানে গড় বয়স হওয়া উচিত আশি থেকে একশো পনেরো দিনের মধ্যে। এই একশো পনেরো দিনের মধ্যে টোটাল তাদের জীবনচক্র কমপ্লিট হতে হবে।
আশি থেকে একশো পনেরো দিন আউশ ধান, ঠিক?
মাসের কম বা তিন মাসের একটু বেশি হলেও চলবে।
আচ্ছা,
তো সেইখানে আমাদের যে যে জাতগুলো আছে বর্তমানে আমাদের সবচেয়ে যে বেশি জাত চলছে আর কি দক্ষিণবঙ্গে বিধান সুরুচি, এবং তার সঙ্গে চলছে এমটিইউ হাজার দশ, তার সঙ্গে কৃষ্ণাহংসা, আর এছাড়াও আছে I T four seven eight six যেটা মিনিকিট হিসাবে আমরা জানি।
হুম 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 হুম
জাতগুলো চলছে যাতে চাষিরা খুব অল্প সময়ের মধ্যে ধানটাকে হারভেস্ট করার পর অন্য ফসলে যেতে পারে।
সঞ্জয়বাবু, যে কথাটা অভিজিৎবাবু বললেন যে আউশ ধানটা নিতে হবে স্বল্পমেয়াদী, আপনি আপনার কথায় বলেছেন, তো আমন ধানের সঙ্গে ফারাকটা জানতে চাইছিলাম। আমন ধানের কি তাহলে আমরা দীর্ঘমেয়াদী জাত নিচ্ছি?
হ্যাঁ, দেখুন, আমনটা যখন চাষ হয় তখন বর্ষা নামে এবং আমাদের যেহেতু একটা ধান আমাদের অর্থনীতিতে গুরুত্ব ভূমিকা পালন করে, সেই জন্য কৃষক বন্ধুরা ওই অতিবৃষ্টি যখন হয় প্রায় কোনো জমিই ফাঁকা থাকে না, সব জমিতেই ধান চাষ করেন। এবং জমির কতগুলো শ্রেণী বিভাগ তখন আমরা লক্ষ্য করি, যে জমিতে অল্প জল দাঁড়ায় উঁচু জমি, যে কোনো জমিতে অল্প একটু ছয় ইঞ্চির বেশি জল দাঁড়ায়, কোনো জমিতে বারো ইঞ্চি এবং তারও নিচু জমিগুলো থাকে, সেই জমিগুলোতে গভীর জল থাকে।
হুম হুম
এবং একটা অদ্ভুতভাবেই বিভিন্ন জলের স্থান অনুসারে ধানের জাতও কিন্তু আমরা এইভাবে ঠিক করি। যেমন নিচু জমির জন্য এক ধরনের জাত, মাঝারি জমির জন্য আরেক রকম আমন ধানের জাত। কিন্তু আউশের ক্ষেত্রে এটা সাধারণত হয় না। আউশে সাধারণত আমরা উঁচু জমিতে স্বল্প মেয়াদি যে জাতগুলো আছে সেগুলোর কথাই ভাবি।
আচ্ছা, যে কথাটা অভিজিৎ বাবু আগে বলেছেন যে যেহেতু আপনার স্বল্পমেয়াদী জাতের কথা ভাবছেন এবং আউশ ধানের ক্ষেত্রে আমরা একটু উঁচু জমির কথা ভাবি, তো সেদিক থেকে আপনি যে দপ্তরে রয়েছেন West Bengal Water Investigation and Development Department, অর্থাৎ বাংলায় তর্জমা করলে দাঁড়াচ্ছে ত্বরান্বিত উন্নয়ন ক্ষুদ্র জলসেচ প্রকল্প, তো সেই জায়গা থেকে আপনারা কি ধরনের সহযোগিতা এখানে করতে পারেন বা করে থাকেন?
আমরা দেখুন, আমাদের যে অঞ্চলে শুখা মরশুম, যেখানে জল বৃষ্টিপাত, বিশেষ করে পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত খুবই কম, সেসব জায়গায় জলের ব্যবস্থা নেই, সেখানে জলের উৎস সৃষ্টি করা হয় পুকুর কেটে অথবা নদীতে বাঁধ দিয়ে অথবা ডাগ ওয়েল বা কুয়ো তৈরি করে জলের উৎস সৃষ্টি করা হয়।
হুম হুম
সেখানে প্রান্তিক কৃষকদের লাইভলিহুড জেনারেশন বা শস্য উৎপাদনের জন্য আমরা কিছু সহযোগিতা করি।
হুম হুম
এবং বর্তমানে আমরা যে উচ্চ ফলনশীল ধানগুলোর পাশাপাশি আমরা কিছু সুগন্ধি ধানেরও চাষ করাচ্ছি এইসব জায়গায় কৃষকদের দিয়ে, বিশেষ করে গোবিন্দভোগ, বাদশাভোগ, কালানুনিয়া, কালা ধান, তারপরে তুলাই পাঞ্জি, এই ধরনের জাতগুলোর বাজারে অনেক দামেই বিক্রি হয়।
আচ্ছা,
সেই জন্য কৃষক,
অর্থাৎ যেগুলো বলা যেতে পারে যে এক প্রকার হারিয়ে যাওয়া
হ্যাঁ,
দেশি জাতীয় ধান।
ধানের যেগুলো দেশি ধান, সেগুলোকে একটা পুনরায় মানে সেগুলোকে আনার একটা উদ্যোগ।
দেশি, হ্যাঁ হ্যাঁ খানিকটা সেটাও আমাদের উদ্যোগ রয়েছে আর কি।
অভিজিৎ বাবু, আপনার কাছে ফিরে যাই যে আমরা এতক্ষণ জানলাম যে আউশ ধানের মাটি কি কি হওয়া উচিত, যেহেতু কৃষক বন্ধুরা অলরেডি বীজতলা ব্যাপারটা পেরিয়ে এসেছেন, আমরা একটু দেরিতে অনুষ্ঠানটা করছি। তো একটু আপনার কাছে জানতে চাইবো যে বপন অনুযায়ী যে কত বীজ লাগতে পারে বা বীজের হার সম্পর্কে যদি একটু আলোকপাত করেন।
আর সম্বন্ধে বলতে গেলে ছড়িয়ে বোনার ক্ষেত্রে একটু বেশি লাগে, আর যদি লাইনে যদি বোনা হয় তাহলে কিন্তু একটু কম লাগবে। এবং চারা যখন আমরা তৈরি করছি তখন বীজতলা থেকে আমরা ইয়ে করব। আর বীজতলা থেকে তোলার সময় আমরা দেখব যে চারা গাছগুলো ঠিক থাকে কিনা, চারা গাছের মধ্যে কোনো রোগ হয়েছে কিনা, বা কোনো যেটাকে বলা হয় জিঙ্কের অভাবে চারা বগা বলে, অনুখাদ্যর অভাবে চারা বগা বা বগা লাগা, সেগুলো আমাকে দেখে নিতে হবে। কোনো রোগ হয়েছে কিনা চারার মধ্যে সেগুলো আমাকে দেখে নিতে হবে। দেখে নিয়ে তারপরে সেখানে আমার উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। যেমন জিঙ্কের যদি অসুবিধা হয় থাকে, ঘাটতি থাকে, যারা দেখলেই আমরা বুঝতে পারবো, সেখানে আমরা চিলেটেড জিঙ্ক হাফ গ্রাম প্রতি লিটার জলে আমরা স্প্রে করতে পারবো। তাহলে চারা তোলার আর কি তিন থেকে চার দিন আগে, যেহেতু একুশ দিন বা পঁচিশ দিনের মধ্যে তোলা হয়, তখন এটাকে ইয়ে করতে পারবো। তার সঙ্গে হচ্ছে আমার যদি রোগ যদি থাকে, নুয়ে পড়ে বা পাতা চুইয়ে পড়ে, তখন চারার ক্ষেত্রে আমরা কার্বানডাজিম বা ট্রাইসাইক্লাজোল জাতীয় বা প্রপিকোনাজল জাতীয় আমরা ওষুধ স্প্রে করতে পারি। ট্রাইসাইক্লাজোল হলে point five gram per litre, আর প্রপিকোনাজল হলে এক এম এল পার লিটার, আর কার্বানডাজিম হলে এক গ্রাম পার লিটার স্প্রে করে তারপরে আমরা কিন্তু চারা আমরা এ করতে ট্রান্সপ্লান্টিং করতে পারি।
আপনি কি একটু বলবেন যে মূল জমিতে রোয়া করার জন্যে এই আউশ ধানের ক্ষেত্রে চারার বয়সটা ঠিক কত হলে উপযুক্ত?
হুম হুম
কারণ এই সময় কিন্তু কৃষক বন্ধুরা অনেকেই ভাবছেন যে রোয়া করার কথা।
হ্যাঁ, যারা অ্যাকচুয়ালি যারা এখনও লাগাননি চারা, তারা কিন্তু অবশ্যই এই জিনিসটা মাথায় রেখে করবেন যে ধানের বয়স যত মাস, চারার বয়স তত সপ্তাহ হবে। যদি তিন মাসের ধান হয় তাহলে চারার বয়স তিন সপ্তাহ হবে, একুশ দিন, মানে চার থেকে পাঁচ পাতা হলে চারাকে লাগানোর উপযুক্ত হিসেবে আমরা বলতে পারি আর কি।
হুম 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 অভিজিৎ বাবু, আপনি একটু যদি বলেন যে আউশ ধানে আগাছা এটা তো বড় মানে আমাদের শত্রু বলা যেতে পারে, আগাছা নিয়ন্ত্রণ বা দমন কোনটা করা উচিত, কিভাবে করা উচিত?
আগাছা নিয়ন্ত্রণ বা দমন তো অবশ্যই করতে হবে, কারণ আউশ ধান যখন লাগানো হয় তার এক থেকে সাত দিনের মধ্যে আর কি আমাদের রোয়ার তিন থেকে চার দিনের মধ্যে বুটাক্লোর ফিফটি পার্সেন্ট ইসি সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম প্রতি বিঘায় স্প্রে করতে করা যেতে পারে, অথবা পাইরাজিও সালফিউরন ইথাইল সেটা রোয়া করার এক থেকে তিন দিনের মধ্যে টেন পার্সেন্ট কুড়ি গ্রাম প্রতি বিঘায় স্প্রে করতে হবে। এবং এছাড়া পেট্রিলা ক্লোর, যেটা চাষিরা অনেক জানে প্রি এমার্জেন্স হার্বিসাইড, সেগুলোকেই আমরা স্প্রে করতে পারি একশো এম এল প্রতি বিঘাতে, এবং সেটা পনেরো থেকে কুড়ি গুণ বালির সঙ্গে মিশিয়ে স্প্রে করতে হবে। এছাড়াও যদি শৈবাল যদি হয়, অনেক সময় দেখা যায় জল জমে শৈবাল হয়েছে, তখন রোয়ার চার থেকে সাত দিনের মধ্যে বিঘা প্রতি এক কেজি তিনশো করে আপনার <clears throat> বুটা ক্লোর, সেগুলো পাঁচশো গ্রাম আমরা দিতে পারি, এবং কপারও গুঁড়ো দিতে পারি, কপার সালফেটের গুঁড়ো এক কেজি এক কেজি তিনশো মিশিয়ে দিতে পারি। এছাড়া দুটোকেও পাঞ্চ করে দিতে পারি, তার সঙ্গে পাঁচশো পনেরো থেকে কুড়ি গুণ বালি দিয়ে প্রয়োগ করতে হবে।
আচ্ছা সঞ্জয় বাবু, আপনি কি আমাদের একটু বলবেন যে আমাদের রাজ্যে যেসব জায়গাগুলোতে আউশ ধান হয় তো সেখানে মাটির চরিত্রটা ঠিক কিরকম? উনি বলছিলেন যে বিভিন্ন ধরনের মাটির যে অনুখাদ্য আছে, কম আছে, কি আছে না আছে, তার উপর ভিত্তি করে একটা রেকমেন্ডেশনের কথা অভিজিৎ বাবু কিন্তু বললেন। তো সেই বিষয়টা আমরা জানবো কি করে? এখানে মাটি পরীক্ষার গুরুত্ব কতটা?
হ্যাঁ, অবশ্যই মাটি পরীক্ষা না করলে মাটির চরিত্র তো বোঝা যায় না। কাজেই কৃষক বন্ধুরা বৃষ্টির আগে, বর্ষার আগেই মাটিটা সংগ্রহ করে আমাদের কৃষি দপ্তর, স্থানীয় কৃষি দপ্তরে দিলে বিনে পয়সায় এটা টেস্ট করে দেওয়া হয়। এবং বর্তমানে সয়েল হেলথ কার্ডও একটা আমরা ইস্যু করছি। সেই সয়েল হেলথ কার্ডে মাটির কি অবস্থা আছে, মাটির যে মূল খাবার নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ, এছাড়াও মাটির যে অনুখাদ্য, যে অনুখাদ্যগুলো ধান গাছের খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে জিঙ্ক বা দস্তা বা সোহাগা বা ধরুন মলিবডেনাম, অন্য যে তেরোটা অনুখাদ্য আছে সেই অনুখাদ্যগুলো এবং অপ্রধান খাবার আমাদের তিনটে আছে, যেমন সালফার আছে, তারপরে গন্ধক যেটা আমরা সালফার বলছি, ক্যালসিয়াম আছে বা ম্যাগনেসিয়াম আছে।
হুম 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 হুম
এই ধরনের অপ্রধান খাবারগুলোর কি ধরনের অবস্থায় রয়েছে, কতটা আছে সেটা আমরা জানতে পারবো এবং এবং সেই মোতাবেক যে রেকমেন্ডেশন থাকবে, সুপারিশ থাকবে, সেই সুপারিশ মতন আমরা যদি সার প্রয়োগ করতে পারি তাহলে সর্বোচ্চ ফলন আমরা পেতে পারি। এবং এটা
এইখানে একটু বা আমি ফিরে যাচ্ছি সঞ্জয়বাবু অভিজিৎ বাবুর কাছে। অভিজিৎ বাবু, এই যে সঞ্জয়বাবু বললেন যে উপযুক্ত পরিচর্যা, উপযুক্ত পরিচর্যা মানে হচ্ছে বিজ্ঞানসম্মতভাবে যে পরিচর্যা করার কথা বলা হচ্ছে, তাই তো? তো তা যদি হয় যে উৎপাদনের পরিমাণ বাড়তে পারে, ঠিক কতটা হতে পারে সে সম্পর্কে যদি একটু ধারণা দেন।
দেখুন, উৎপাদন যদি আমরা বাড়াতে চাই তাহলে কতগুলো বিষয়ের উপর নজর রাখতে হবে।
প্যারামিটার দেখতে হবে। হুম
তাহলে এক মা এক নম্বর হচ্ছে প্রতি ইউনিট এরিয়ায় বা প্রতি বর্গমিটারে চারার সংখ্যাটা ঠিক রাখতে হবে।
হুম
তাহলে আমার যে পাশকাঠি হবে, সেই পাশকাঠি থেকে যে শীষ বেরোবে, তাতে যে থোড় হবে, সেই থোড়ের মধ্যে যে দানা হবে এবং তার উপরে নির্ভর করছে ফলনটা।
আচ্ছা।
আমার যে প্রতি যদি আউশ ধান হয়, আউশ ধান সাধারণত ছয় ইঞ্চি ছয় ইঞ্চি বা ছয় ইঞ্চি দশ ইঞ্চি এইরকম দূরত্বে লাগানো হয়, লাইন থেকে লাইন এবং গাছ থেকে গাছের দূরত্বে।
আট ইঞ্চি বাই চার ইঞ্চিও লাগানো হয় কোনো চাষিরা।
হ্যাঁ, আট ইঞ্চি চার ইঞ্চিও লাগানো হয় অনেক সময়।
হুম হুম
তো এই যে দূরত্বে লাগালে আমরা দেখেছি প্রতি স্কোয়ার মিটারে এক মিটার বা এক মিটার এই যে এলাকায়, এই এলাকায় আপনার কিন্তু বিয়াল্লিশটার কম গাছ হলে চলবে না, মানে যেটা গুছি বলে, বিয়াল্লিশটা গুছি রাখতে হবে।
হুম হুম
এর কম হলেই কিন্তু ফলন কমে যাবে, এইটা
ফলন
আচ্ছা, এক্ষেত্রে অভিজিৎ বাবু আপনি বলুন, এই যে ফলন ফলন যে কমার কথা আমরা বলছি, একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে অনেক সময় কিন্তু আমরা দেখি যে ধানের পুষ্টতা আসে না বা কম হয়, সেক্ষেত্রে কি কোনো পুষ্টির অভাব থেকে যাচ্ছে মাটিতে?
খেয়াল রাখতে হবে।
পুষ্টির অভাব থাকলে পুষ্টতা কম হতেই পারে, যে অনুখাদ্যের অভাব থাকতে পারে, নাইট্রোজেন, ফসফেট, পটাশের যদি পরিমাণ কম থাকে সেক্ষেত্রেও হতে পারে। এছাড়া রোগ পোকা লাগলে এগুলো কিন্তু আমাদের মানে ফলন কম হতে পারে।
কৃষি বিশেষজ্ঞ হিসেবে আমরা আলোচনা প্রায় শেষ পর্যায়ে এসে গেছি। শ্রোতা বন্ধুরা, কি পরামর্শ দেবেন কৃষক বন্ধুরা?
একজন কৃষক যখন যে কোনো ধানই চাষ করুক, আউশ বা আমন, তাকে সবসময় জমিতে যেতে হবে এবং তার গাছের যে চরিত্র পরিবর্তন, একুশ দিনে রোয়ার পর পর কি হচ্ছে, তখন অনুখাদ্য বা ছয় সপ্তাহ পরে অনুখাদ্য প্রয়োগ করতে হয় কিনা, বা কোনো পোকা লেগেছে কিনা, রোগ লেগেছে কিনা, সেটার ভালো করে ডিফারেন্স করে পার্থক্য করে হয় সেখানে আমাকে কীটনাশক, রোগ হলে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। যদি মাঠে যদি আমরা গিয়ে দেখি যে সেখানে ছত্রাক লেগেছে, সেখানে আমি যদি কীটনাশক ব্যবহার করি তাহলে হবে না। এবং আমার মাঠ পরিদর্শনের সময় আমাকে দেখতে হবে যখন হারভেস্টিং করা হয় সেখানে লক্ষ্মী লেগেছে কিনা বা অন্য কোনো রোগ লেগেছে কিনা। লক্ষ্মী লাগায় কিন্তু আমাদের আউশ ধানের ক্ষেত্রে একটা বিরাট সমস্যা, সেক্ষেত্রে আমাকে ছত্রাকনাশক স্প্রে করতে হতে পারে, মানে কপার হাইড্রক্সাইড বলে একটা ওষুধ পাওয়া যায় বা কপার অক্সিক্লোরাইড, সেই কপার হাইড্রক্সাইড তিন গ্রাম প্রতি লিটার জলে হিসাবে, কপার অক্সিক্লোরাইড যদি থাকে সেটা চার গ্রাম প্রতি লিটার হিসাবে জলে স্প্রে করলে এই লক্ষ্মী লাগাটা কমতে পারে।
আপনি প্রকল্পে রয়েছেন, অর্থাৎ ত্বরান্বিত যে উন্নয়ন ও ক্ষুদ্র জলসেচ, এই বিষয়টা মাথায় রেখে আপনি কি একটু বলবেন যে মানে কি ধরনের জায়গা বা কোন ধরনের কি বলবো যে ঠিক কোন জেলায় আপনারা কাজ করছেন, এবং সেক্ষেত্রে একজন পরামর্শদাতা হিসেবে আপনি কৃষক বন্ধুদের কি বলতে চান?
হ্যাঁ, দেখুন, আমাদের যে কাজটা, যেখানে জলের অভাব আছে, জলের উৎসের অভাব আছে, বড় ধরনের কোনো সেচ ব্যবস্থা নেই, বিশেষ করে পশ্চিমাঞ্চলের পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, ঝাড়গ্রাম ইত্যাদি জেলাগুলোতে এবং উত্তরবঙ্গের আমাদের দার্জিলিং জেলায় যেখানে একেবারেই সেচ পৌঁছয়নি, সে সমস্ত জায়গায় যারা প্রান্তিক কৃষক তাদের ক্ষুদ্র সেচ ব্যবস্থা সৃষ্টি করা এবং যৌথভাবে সম্মিলিতভাবে তারা ওয়াটার ইউজার অ্যাসোসিয়েশন তৈরি করা হয়। সেই ওয়াটার ইউজার অ্যাসোসিয়েশন, জল ব্যবহারকারী সমিতি, তারাই ওই জলের বন্টন ব্যবস্থা ঠিক মতন করে যাতে সবাই জলটা পান এবং ওই জলের সুচারু ব্যবহারের মাধ্যমে যাতে শস্য উৎপাদন করে আয় করতে পারেন সেই ব্যবস্থা আমরা করা হয়। এবং এই অ্যাসোসিয়েশনগুলো, ওয়াটার ইউজার অ্যাসোসিয়েশনগুলোকে রেজিস্ট্রেশন করা হয় রেজিস্ট্রেশন অ্যাক্টে এবং খুবই স্বচ্ছভাবে এর পরিচালনা করা হয়। এবং আমাদের এই আদমি দপ্তর থেকে এদের নানা রকমভাবে প্রযুক্তিগতভাবে এবং অর্থনৈতিকভাবে বিভিন্ন রকমভাবে আমরা সাহায্য করে।
সাহায্য করে থাকেন, সময় আমাদের আর নেই বললেই চলে, ঘড়ির কাঁটা বলছে এখানেই থামার কথা, আমরা কিন্তু আর এগোতে পারছি না। কথা বলছিলাম বা আলোচনা করছিলাম, আজকের যে বিষয় ছিল আউশ ধানের উন্নত চাষ পদ্ধতি।